গাজোলের আনন্দপল্লী শ্রী শ্রী শ্যামাকালীর পুজো 37তম অনুষ্ঠিত হয়ে গেল সিদ্ধেশ্বরী সংঘের পরিচালনায়। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নিয়ম নিষ্ঠা ভক্তি শ্রদ্ধাভাবে আনন্দপল্লী শ্রী শ্রী শ্যামাকালী পুজো অনুষ্ঠিত হয়ে গেল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই আনন্দপল্লী শ্রী শ্রী শ্যামাকালী পুজোর উপলক্ষে রবিবার রাতে দুস্থদের মধ্যে 400 অধিক বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছিল গাজোলের বিশিষ্ট সমাজসেবী রাজু সিংয়ের উদ্যোগে ও সিদ্ধেশ্বরী সংঘের পরিচালনায়। এরপর এই অনুষ্ঠানে আসা বিশিষ্ট অতিথিদের বরণ করে নেওয়া হয়। আনন্দপল্লী শ্রী শ্রী শ্যামাকালী পুজো উপলক্ষে দুস্থরা নতুন বস্ত্র পেয়ে সাধুবাদ জানিয়েছেন বিশিষ্ট সমাজসেবী রাজু সিংকে। এমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোলের বিশিষ্ট সমাজসেবী রাজু সিং, গাজোলের বিশিষ্ট সমাজসেবী প্রসেনজিৎ সাহা, সিদ্ধেশ্বরী সংঘের সকল সদস্য সহ অন্যান্যরা।
সম্বর্ধনা জানাচ্ছেন।
এবং মা শ্যামা পুজো, শ্যামা পুজো উপলক্ষে দুস্থ পরিবারের হাতে প্রায় 400-500 বস্ত্র আমরা আজকে বিতরণ করি এবং আমরা আগামী দিনে এই ক্লাবে যে সেক্রেটারি সদস্য যারা রয়েছেন, এই ধরনের অনুষ্ঠান দীর্ঘ বছর ধরে তারা করে আসছেন এবং তাদের পাশে আমি আছি। আগামী দিনে আরও আমি সহযোগিতা হাত ওনাদেরকে বাড়িয়ে দেব।